হ্যালো, শুভ বিকেল। এটা আমার শোবার ঘর, আপনারা আগে দেখেছেন। তো আজকে আমার মেয়ে ঢাকা থেকে আমাকে একটা কার্পেট কিনে পাঠিয়েছে। আমার খুবই প্রিয় এবং খুব ইচ্ছে ছিল, খুব শখ ছিল যে একদিন আমার ঘরে আমি একটা বড় কার্পেট বিছাবো এবং ভালো মানের। তো দেখছি আমার মেয়ে বেশ সুন্দর করে কিনে কিনে পাঠিয়ে দিয়েছে, বেশ ভালো লাগলো। তো শুধু একটা না, আমার মেয়ে আরও একটা কার্পেট কিনে পাঠিয়েছে, দেখুন। এই যে এটা আমার একটা গেস্ট রুম। তো গেস্ট রুমে ওই যে একটা কার্পেট, এটা লাল রঙের। এই রঙটা আমার খুব প্রিয়, মেনলি কার্পেটের জন্য খুব ভালো লাগে। তো বেশ ঘরের সঙ্গে বেশ মানিয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ সবাইকে।